এই যে একজন কলাকার, একজন নাম করা সম্ভবত টিকিট বের করা হচ্ছে নাকি? তাকে ধরে নিয়ে তারা বেলাকে টিকিট কিন্তু এর সাথে তো মধুমিতা সিনেমা হল কর্তৃপক্ষ ছিল, তারা বেলাকে টিকিট বিক্রি করতে মধুমিতা সিনেমা হলের কর্তৃপক্ষ।
আর চালাইলো আর হলো
এরকম হলে বাংলাদেশের জনগণের না ক্যাসিনো ঢুকে যাবে।
কিভাবে দেখছেন?
আসলে বলতে গেলে ভালো লাগছে। আরেকজন ছিল, ওনাকে পাওয়া যায়নি।
টোটাল কয়জনকে ধরছে?
টোটাল দুইজনকে ধরা হয়েছে।
এই যে পুলিশের এই তৎপরতা কিভাবে দেখছেন?
অনেক ভালো লাগছে। বাংলাদেশ পুলিশকে অনেক ধন্যবাদ, তারা আবারও প্রমাণ করে দিল তারা জনগণের বন্ধু।
কি মনে হয় ব্ল্যাকের টিকিট বিক্রি কি বন্ধ হবে?
এরকম তো রোজার ঈদও হয়েছে, আমরা দেখতে দেখছি যে রাজকুমারের এরকম হয়েছে। তো এবার আমরা তুফান।
দেখতে আসছি, এই জায়গায় সবসময় এরকম হয়।
সবচেয়ে বেশি হয়েছে ভাই প্রিয়তমার মধ্যে।
তো আমরা আইনের সহায়তা নিতে যাচ্ছি যে আইনগত ব্যবস্থা না হোক, তাদের প্রতি ব্ল্যাকে যেন টিকিট বিক্রি না হয়। আমরা অনেক দূর থেকে আসি ছবি দেখার জন্য।
আপনি কোথা থেকে আসছেন?
আমি সোনারগাঁও থেকে এসেছি, সোনারগাঁও নারায়ণগঞ্জ থেকে।
আর কখন আসছেন? এখন
আমি আসছি দুপুর তিনটা বাজে। তো তিনটা বাজে শো আমরা দেখতে পারি নাই, আমাদের বলা হয়েছে হাউসফুল।
এখন পর্যন্ত? আচ্ছা,
তো আমরা তিন ঘন্টা যাবো দেখে জায়গায় অপেক্ষা করতেছি। আমাদের এক ঘন্টা আগে ভিতরে ঢুকানো হয়েছে। ঢুকানো হওয়ার পরে তোরা ডিসির টিকিট আমাদেরকে বলা হয়েছে যে দেওয়া হবে, দুশো টাকা বোর্ড লাগানো।
হ্যাঁ
তো ফার্স্ট সিরিয়াল ছিলাম আমি, দাঁড়ানো হয়েছে।
হ্যাঁ।
ওনারা কাউন্টারই খোলে নাই, একটু পরে দিয়ে হাউসফুল লেখা ওনারা দিয়ে দেখে দিছে, লেখা দিয়ে দিছে যে হাউসফুল, কিন্তু আসলে নাইট শো সহ ওরা হাউসফুল লিখে দিছে, কিন্তু আসলে তারা কোনো কাউন্টারই খোলা হয় নাই। তা আমার প্রশ্ন হলো ডিসি টিকিটগুলো গেল কোথায়?
আচ্ছা, এই এটার সাথে কি আহ, আর কোনো বড় কোনো শক্তিতে জড়িত আছে মনে হয়?
ওইটা আমরা জানি না, ওইটা আমরা সাধারণ জনগণ আমরা এটা হয়তো জানি না। এটা দেখার দায়িত্ব আপনাদের, খুঁজে বের করার দায়িত্ব আপনাদের, সাংবাদিক গণমাধ্যম। আপনারা দেখছেন আপনাদের গণমাধ্যম কর্মী একজনকে ওনারা হিট করেছে, ওনাদেরকে হিট করা হয়েছে।
হ্যাঁ, আহত করা হয়েছে।
আমরা সাধারণ জন আমরা ছবি দেখতে আসছি, হয়তো কিছু সংখ্যক জনগণ উত্তেজিত হয়ে ওদের ভাঙচুর করছে, কিন্তু সাধারণ পাবলিক কিন্তু অনেক আছে এই জায়গায়, বাচ্চা নিয়ে আসা, বাচ্চা নিয়ে আসছে। তো ওনারা কি করছে, জনগণ সবাইকে একতালে মারার চেষ্টা করছে।
আপনি কি সিনেমা দেখার জন্য আসছিলেন?
আমি তুফান সিনেমা দেখার জন্য আসছি।
এখন তো তুফানে দেখবেন নাকি?
এখন তুফান দেখবো, যেই পরিস্থিতি এই পরিস্থিতি তুফান দেখা সম্ভব না। আমাদের এই জায়গাতে যাওয়ার সমস্যা হয়ে যাইব, আমরা এই জায়গাতে যাইতে অনেক সমস্যা, সোনারগাঁও অনেক দূরে, তো আমরা এই জায়গাতে যাইতে পার আমরা তুফান দেখার জন্য অনেক আশা নিয়ে আসছি। আমরা সাকিবিয়ান, আমরা সাকিবের সব ছবি দেখি হলে এসে। তো বাংলাদেশ সরকারের কাছে আমাদের একটা অনুরোধ, উনি বলে যে সিনেমা হলগুলো একটা শিল্প, আমাদের তো শিল্পটা বাঁচায় রাখতে হলে আমাদেরকে ছবি দেওয়ার সুযোগ করে দেখ, ব্ল্যাক টিকিট বন্ধ করে দেওয়া।
Amar TV, সৃষ্টিশীল বিনোদনের।